আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন। এগুলো কটন টু পিস থাকবে, নতুন নতুন অনেক ডিজাইন আসছে। এগুলো কিন্তু হচ্ছে সিকোয়েন্স লাখনোর ভিতরে পাবেন। এগুলো টু পিস জামা পায়জামা সেট 350 টাকা। এবং হচ্ছে খুব সুন্দর কিছু টপস আসছে ফাপা সিল্কের ভিতরে, এগুলো 200 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। শুরুতে দেখাবো একদম নিউ একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা জয়পুরি প্রিন্টের উপরে আছে, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা, আর এইটা পুরো প্যানেলটা, ঠিক আছে? এটা পুরো জামাটা, এইটা প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকায় টু পিসের সেট।
হচ্ছে প্যান্টটা মাত্র 350। কালার হবে 10টা, 10টা কালার, সব সর্বোচ্চ 42,
কালার হবে 10টা, বডি হবে সর্বোচ্চ 42, তাই না? আচ্ছা, এগুলো সর্বোচ্চ 42 বডি হবে, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, কালারগুলো দেখেন জাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 10টা কালার।
10টা করে কালার,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এত জোস একটা কালেকশন, একদম লেমন কালারের ভিতরে। এগুলো রং কষের গ্যারান্টি আছে ভাইয়া?
100% রং কষে গ্যারান্টি।
আচ্ছা, এইটা হচ্ছে প্যান্টটা, এটাও 350।
350।
আজকে টু পিসগুলো মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম নতুন নতুন ডিজাইন, তাই না?
হ্যাঁ, একবারে নতুন ডিজাইন,
একদম নিউ কালেকশন দেখতে পাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 10টা করে, 350 টাকা মাত্র।
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 10টা। প্রাইস থাকবে 350।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, লেস ওয়ার্ক করা থাকবে। এটাও কটনের ভিতরে পাবেন প্যান্ট। প্রাইস থাকবে 350 টাকা।
এই যে প্যান্ট 350।
এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? কালারগুলো দেখেন, অনেক কালার আছে। এটা সবই কালার ভাইয়া, এটা একদম সিকোয়েন্স কাজের ভিতরে পরিপূর্ণ।
হ্যাঁ, সবই কালার, এই যে কালার, 10টা কালার প্রত্যেকটার।
দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এগুলো একদম নিউ ডিজাইন দেখতে পাচ্ছি। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটায় লেস ওয়ার্ক করা থাকবে। এটাও কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
এই হচ্ছে প্যান্ট 350। এটাও কালার হবে 10টা,
কালারগুলো দেখেন, এটা অ্যাশ কালার, এটা অরেঞ্জ কালার, অনিয়ন কালার, এটা লেমন কালার। কালার কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট মাথা নষ্ট। প্রাইস থাকবে সেম, মাত্র 350 টাকা, ফিক্সড প্রাইস, wholesale price.
মাত্র 350।
এক পিস নিলেও হোলসেলে পাবেন, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? ভিউয়ার্স, একদম নিউ একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কিন্তু কাজ করা, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এটাও কটনের ভিতরে পাবেন। এগুলো সবই জয়পুরি প্রিন্ট করা, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350।
মাত্র 350।
কালারগুলো দেখাই, এটার ভিতর অনেক কালার দেখেন, হিউজ কালার থাকবে, ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এখানে এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
মাত্র 350,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এক পিস নিলেও হোলসেলে পেয়ে যাবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
মাত্র 350।
350। খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু লাভ ডিজাইন করা এখানে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ভাঙ্গি কালার ভিতরে থাকবে, এটাও জয়পুরি কটন। এই হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 350 টাকা।
এ হচ্ছে প্যান্ট, মাত্র 350।
কালার আছে, এটা অনিয়ন কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার, এটা lemon colour, ash colour, paste colour, অনেকগুলো কালার, মানে প্রায় 10টার মতো কালার থাকবে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা 10 টাকা।
350 টাকা, প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার সেটিং থাকবে। খুব চমৎকার একটা কালেকশনটা, জয়পুরি কটন।
এ হচ্ছে পায়জামা,
এটা প্যান্টটা, প্রাইস থাকবে 350 করে।
350,
কালারগুলো দেখাচ্ছি, এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, মানে সবগুলো সিমিলার কালার ভিতরে পাবেন, জয়পুরি প্রিন্ট করা, ঠিক আছে? ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ। এই যে প্রাইস সেম 350 করা থাকবে।
মাত্র 350।
এটা খাদি কটন, তাই না? এটা সম্পূর্ণ খাদি কটন, এটা পাজামা, এটাও 350।
খাদি কটন এটা
কালার আছে 4টা।
350, চারটা কালার,
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো। ওকে, আচ্ছা, লাস্ট অন কিছু টপস দেখাবো। এটা ফাঁপা সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এটা স্লিভসের পোর্শন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা,
এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, 200 টাকা। এগুলো ফাঁপা সিল্কের ভিতরে পাবেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা,
এটা একটা কালার, এগুলোর বডি হবে সর্বোচ্চ 44 পর্যন্ত, এই স্টিচ তো 44 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। প্রাইস থাকবে সেম 200 টাকা।
মাত্র 200 টাকা,
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এই টপসগুলো কিন্তু খুব সুন্দর, একদম লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন।
মাত্র 200 টাকা।
এটা ছিল লাস্ট অন কালার, এটাও 200 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।